রেশন সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানে বিরাট পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ সরকার। পোর্টালের পর এবার চালু হলো বিশেষ helpline নম্বর। এই নম্বরে ফোন করে এখন থেকে রেশন গ্রাহকরা রেশন সংক্রান্ত যে কোনো অভিযোগ জানাতে পারবেন। এই লক্ষ্যেই খাদ্য ও সরবরাহ বিভাগের অধীনে একটি help desk cum call centre চালু হয়েছে। এর উদ্দেশ্য হল রেশন গ্রাহক এবং প্রশাসনের মধ্যে সমন্বয় সৃষ্টি করা। এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত এক আধিকারিক জানান, কেন্দ্রীভূত কল সেন্টারটি সপ্তাহের 7 দিনই 12 ঘন্টা কাজ করবে। সবথেকে বড় কথা, সকলের সুবিধার জন্য বাংলা, ইংরাজি এবং হিন্দিতে তথ্য এবং অভিযোগ সহায়তা প্রদান করবে। এক্ষেত্রে এই সুবিধা পেতে হলে কল করতে হবে টোল ফ্রি নম্বরে 1967 14445 এবং 1800 3455505 এই নম্বরগুলিতে। এরই পাশাপাশি SMS, WhatsApp, email এবং অনলাইনেও অভিযোগ দায়ের করা যাবে। প্রাথমিকভাবে 16টি অপারেটর টার্মিনাল চালু করা হচ্ছে। কল ভলিউমের ওপর নির্ভর করে পরবর্তী সময়ে সেই সংখ্যা বৃদ্ধি করা হতে পারে। Bureau report.